নমস্কার বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, মানুষ প্রথম কোন ফসল চাষ করা শুরু করেছিল? অপশান এ গম, বি আলু, সি ধান, ডি ভুট্টা। সঠিক উত্তরটি হল অপশান এ গম। পরের প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমোলে হার্ট অ্যাটাক হয় না? অপশান এ হালকা হলুদ, বি হালকা লাল, সি হালকা সাদা, ডি হালকা সবুজ। সঠিক উত্তরটি হল অপশান বি হালকা লাল। পরের প্রশ্ন, ভারতের কোন জেলাকে পাখির দেশ বলা হয়? Option A Benaras, B Prayagraj, C Ghazipur, D এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান সি গাজীপুর। পরের প্রশ্ন, কোন রাজ্যের মহিলারা সবচেয়ে বেশি শিক্ষিত? Option A Uttar Pradesh, B Bihar, C Kerala, D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান সি কেরালা। পরের প্রশ্ন, কোন দেশে আজ পর্যন্ত কখনো ভূমিকম্প হয়নি? অপশান এ ইতালি, বি চীন, সি নেপাল, ডি নরওয়ে। সঠিক উত্তরটি হল অপশান ডি নরওয়ে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, চাঁদ একটি কি? অপশান এ গ্রহ, বি উপগ্রহ, সি উভয়, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান বি উপগ্রহ। পরের প্রশ্ন, কোন দেশকে ক্রিকেট খেলার প্রবর্তক বলে মনে করা হয়? Option A Bharat, B Pakistan, C Bangladesh, D England. সঠিক উত্তরটি হল অপশান ডি ইংল্যান্ড। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বা নড়াচড়া করে না? অপশান এ হাতি, বি জিরাফ, সি কুমির, ডি বাঘ। সঠিক উত্তরটি হল অপশান সি কুমির। পরের প্রশ্ন, কোন রাজ্য সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? Option A Kerala, B Odisha, C Uttar Pradesh, D Karnataka.
সঠিক উত্তরটি হল অপশান ডি কর্ণাটক। পরের প্রশ্ন, আমাদের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? অপশান এ আশি শতাংশ, বি ষাট শতাংশ, সি সত্তর শতাংশ, ডি পঞ্চাশ শতাংশ। সঠিক উত্তরটি হল অপশান সি সত্তর শতাংশ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, একবার হাঁচি দিলে কত জীবাণু বেরিয়ে আসে আমাদের শরীর থেকে? অপশান এ কুড়ি লক্ষ, বি পাঁচ লক্ষ, সি দশ লক্ষ, ডি পনেরো লক্ষ। সঠিক উত্তরটি হল অপশান সি দশ লক্ষ। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রথম করোনামুক্ত দেশ কোনটি? Option A New Zealand, B চীন, C New York, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান এ নিউজিল্যান্ড। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা ইউটিউবে সবচেয়ে বেশি ভিডিও আপলোড করে? Option A America, B Bangladesh, C Bharat, D France. সঠিক উত্তরটি হল অপশান সি ভারত। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েদেরকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? Option A Thailand, B Saudi Arab, C Iceland, D Ghana. সঠিক উত্তরটি হল অপশান সি আইসল্যান্ড। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে প্রায় মোট কত প্রজাতির মশা আছে? অপশান এ পাঁচ হাজার, বি চারশো, সি ষোলোশো, ডি তিন হাজার। সঠিক উত্তরটি হল অপশান ডি তিন হাজার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? অপশান এ বাঁদর, বি বিড়াল, সি গরু, ডি কুকুর। সঠিক উত্তরটি হল অপশান ডি কুকুর। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশান এ চিতল মাছ, বি পুঁটি মাছ, সি পোনা মাছ, ডি শোল মাছ।
সঠিক উত্তরটি হল অপশান ডি শোল মাছ। পরের প্রশ্ন, কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশান এ উট, বি কুকুর, সি ইঁদুর, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হল অপশান সি ইঁদুর। পরের প্রশ্ন, কোন ফল খেলে সন্তান ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশান এ শসা, বি বেদানা, সি কলা, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান ডি আপেল। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin D, B vitamin A, C vitamin K, D vitamin C. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।